আমায় ছিঁড়ে খাও হে শকুন এই কবিতা শহীদ শরীফ উসমান হাদি নিজেই আবৃত্তি করেছিল কিন্তু দুশ্মন শহীদ শরীফ উসমান হাদির মাথায় গুলি করেছে জীবন দিয়েছে কিন্তু শহীদ শরীফ উসমান হাদি প্রমাণ করেছে ধিম ধিম বাজে গণ তুন্দুবি দামামা হাকে ভিড় শির দেগা নিহি দেগা আমরাও আল্লাহর কসম করে বলি আঠারো কোটি জনগণের পবিত্র শিরায় এক ফোটা রক্ত থাকতে আমার মাতৃভূমির এক ইঞ্চি জমিন ভারতের বেইমান তোরা নিতে পারবি না এই জমিন এক রক্ত নয় এক হাদি নয় লক্ষ কোটি হাদির রক্তের পবিত্র জমিনে প্রয়োজনে খুন ঝরবে